আল্লাহর আদেশ এসে গেছে, সুতরাং তার জন্য তাড়াহুড়া করো না। তিনি পবিত্র এবং তারা যা শিরক করে তা থেকে ঊর্ধ্বে। তিনি ফেরেশতাদের আপন নির্দেশে ওহী দিয়ে নাজিল করেন তার বান্দাদের মধ্যে যাকে ইচ্ছা তার প্রতি, যেন তোমরা সতর্ক করো যে আমি ছাড়া কোনো ইলাহা নেই, অতএব তোমরা আমাকে ভয় করো। রূহ শব্দের অর্থ আত্মা। ওহীকে রূহ বলা হয় এই কারণে যে ওহীর মাধ্যমে মানুষের অন্তরে জীবন লাভ করে। তিনি আসমানসমূহ ও জমিন সৃষ্টি করেছেন যথার্থই, তারা যা শিরক করে তা থেকে তিনি ঊর্ধ্বে। তিনি মানুষকে সৃষ্টি করেছেন নুতফা থেকে, অথচ সেই প্রকাশ্য বিতণ্ডকারী। নুতফা হচ্ছে নারী ও পুরুষের যৌথ বীর্য যা ভ্রূণে পরিণত হয়। আর চতুষ্পদ জন্তুগুলো তিনি তোমাদের জন্য সৃষ্টি করেছেন, তাতে রয়েছে উষ্ণতার উপকরণ ও বিবিধ উপকরণ, আর তা থেকে তোমরা আহার গ্রহণ করো। আর তোমাদের জন্য তাতে রয়েছে সৌন্দর্য, যখন সন্ধ্যায় তা ফিরিয়ে আনো এবং সকালে চারণে নিয়ে যাও। আর এগুলো তোমাদের বোঝা বহন করে এমন দেশে নিয়ে যায় ভীষণ কষ্ট ছাড়া, যেখানে তোমরা পৌঁছতে সক্ষম হতে না। নিশ্চয়ই তোমাদের রব দয়াশীল পরম দয়ালু। আর তিনি সৃষ্টি করেছেন ঘোড়া, খচ্চর ও গাধা তোমাদের আরোহণের জন্য, এবং তিনি সৃষ্টি করেন এমন কিছু যা তোমরা জানো না। আর সঠিক পথ বাতলে দেওয়া আল্লাহর দায়িত্ব, এবং পথের মধ্যেই কিছু আছে বক্র। আর তিনি যদি ইচ্ছা করতেন তবে তোমাদের সকলকেই হেদায়েত করতেন। তিনিই সেই সত্তা যিনি আসমান থেকে পানি বর্ষণ করেন, যাতে রয়েছে তোমাদের জন্য পানীয় এবং তা থেকে হয় উদ্ভিদ, যাতে তোমরা জন্তু চড়াও। তার মাধ্যমেই তিনি তোমাদের জন্য উৎপন্ন করেন ফসল, জাইতুন, খেজুর গাছ, আঙ্গুর এবং সকল ফল ফলাদি। নিশ্চয়ই এতে নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা চিন্তা করে। আর তিনি তোমাদের জন্য নিয়োজিত করেছেন রাত ও দিনকে, এবং সূর্য ও চাঁদকে এবং তারকাসমূহকে তার নির্দেশেই নিয়োজিত। নিশ্চয়ই এতে অনেক নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা বুঝে। আর তিনি তোমাদের জন্য জমিনে যা সৃষ্টি করেছেন বিচিত্র রঙের করে, নিশ্চয়ই তাতেও নিদর্শন রয়েছে এমন কওমের জন্য যারা উপদেশ গ্রহণ করে। আর তিনিই সেই সত্তা যিনি সমুদ্রকে নিয়োজিত করেছেন যাতে তোমরা তা থেকে তাজা মাছের গোশত খেতে পারো এবং তা থেকে বের করতে পারো অলঙ্কারাদি যা তোমরা পরিধান করো। আর তুমি তাতে নৌযান দেখবে তা পানি ছিঁড়ে চলছে, এবং যাতে তোমরা তার অনুগ্রহ অন্বেষণ করতে পারো এবং যাতে তোমরা শুকরিয়া আদায় করো।